তৃণমূল সংখ্যাগরিষ্ঠ অনেক, ছাব্বিশ সাতাশের ওপর পাবে,
তার মানে বিজেপির আগের বারে যে উনিশ ম্যাজিকটা ছিল, তাহলে কি বামেদের একটা সম্ভাবনা আছে?
সেটা কমে যাবে, কমে যাবে।
বিজেপি কমা মানে বাম দু তিনটে সিটে পাবে পাবে
না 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 না, বামের কোনো সম্ভাবনা নেই আপাতত।
congress কি অধীর তার দুর্গ রক্ষা করতে পারবেন বহরমপুর?
অধীর জিতবে হয়তো, অধীর ব্যক্তিগতভাবে জিতবে। তো পুরো পশ্চিমবঙ্গের congress অবস্থা খুব ভালো না।
মুর্শিদাবাদে কি হবে? যে মুর্শিদাবাদে কি মোহাম্মদ সেলিম এগিয়ে রয়েছে ফ্যাক্টর?
জানি না, দুটো সিট জেতার কথা congress এর জিতবে, ওখানেই পড়ে থাকে তো ওরা, জিতবে।
আচ্ছা, এই যে dilipghosh কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা কুৎসিত মন্তব্য করলেন, এই বিষয়গুলো রাজনীতিতে এখন এসে যাচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমার আমার মনে হয় যে এটা কিছুটা তো কিভাবে তুমি বড় হয়েছো, যে ভাষা ব্যবহার করতে ছোটবেলায় সেটা প্রকাশ পায় বড় বয়সে, এটা কি করা যাবে?
কিন্তু দিলীপ ঘোষের তো একটা মোটামুটি একটা সংগ্রামী চরিত্র ছিলেন,
সংগ্রামী আছে, কিন্তু পরিবেশটা কি ছিল যে দেখতে হবে।
কিন্তু বিজেপির প্রায় সব নেতাই তো একই ধরনের কথাবার্তা, হেট স্পিচের ব্যাপারে তারাই সব।
করছে, কি করা যাবে, বলছে। হ্যাঁ, রাগের রাগের কথা, যুক্তি নেই, যুক্তি নেই। তা dilipghosh মানুষটা ভালো,
অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি হবে আপনার কি মনে হচ্ছে? উনি কি তমলুকে জিতবেন?
আমি বলতে পারছি না, আমি জানি না, ওখানে কিছু জানি না।
উনি উনি মাঝে মাঝেই বলছেন উনি হচ্ছেন চন্দ্রবোড়া সংসদীয় গণতন্ত্রে।
আচ্ছা, মানে সংসদীয় গণতন্ত্রটাকেই মেরে দেবে আর কি চন্দ্রবোরা। খুব দুঃখের কথা, জজ হিসেবে থেকে তারপর গিয়ে ইলেকশনে দাঁড়িয়ে পড়লো, তার মানে ও কি জিনিস তো বোঝা যাচ্ছে। ঠিক না এটা দাঁড়ানো। জজ যতদিন ছিলাম ততদিন তার মানে তোমার জাজমেন্টগুলোই প্রশ্নের সামনে পড়ছে।
তা একজন জজের কি অধিকার নেই রাজনীতি করার?
হ্যাঁ, অধিকার করে তিন চার বছর বাদে দাঁড়াক, তিন চার বছর বাদে দাঁড়াক, একটা কথা হলো। কদিন আগে বিচারপতি হিসেবে বড় বড় কথা বলে এখন গিয়ে দাঁড়িয়ে পড়লাম।
আপনার তমলুকে ফেভারিট কে, সায়ন না ওই
আমার কোনো ফেভারিট নেই, জানি না কি করে বলবো, জানি না।
সায়ন তো হাইকোর্টে কাজ করেছিল,
সায়ন ভালো ছেলে, ছেলে ভালো।
দেবাংশু
দেবাংশুটা কোনটা জানি,
তৃণমূলের যে মুখপাত্র নানা ডিবেটে আসে ডিবেটে আসে বাচ্চা ছেলে।
ও ভালো ছেলে, ও ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, এরা আসা উচিত এখন এদের।
আচ্ছা, এই নির্বাচনী বন্ডকে সুপ্রিম কোর্ট নয়, আজকে সবাই বলছে ভারতবর্ষের কেন বিশ্বের সব থেকে বড় দুর্নীতির ঘটনা, এবং রাহুল গান্ধী নিজে এই কথা বলেছেন, এবং নির্মলা সীতারামনের স্বামী এই প্রাক্তন বিজেপি মুখপাত্র যিনি আরএসএস করতেন তিনি এই কথা বলেছেন যে জনগণ এবার নির্বাচনী বন্ডের জন্য বিজেপিকে শাস্তি দেবে। আপনার নির্বাচনী বন্ড কেলেঙ্কারিটাকে কিরকম মনে হয়?
নির্বাচনী বন্ড অর্ধেক লোক, নব্বই শতাংশ লোক জানেই না কি ব্যাপার ডিটেলসে, কি করবে বলা কঠিন। তবে বিজেপি যেটা করেছে যে চুরিগুলোকে সব লিগালাইজ করে দেওয়ার চেষ্টা করেছে, এটা একদম বিজেপির মানে রক্তে একদম বিষ।
যত রকম বাজে জিনিস লিগালাইজ করার চেষ্টা করেছে, আইন আইনত শুদ্ধ করে দাও।
congress এবার কি অনেকটা বেটার ফল করবে রাহুল গান্ধীর নেতৃত্বে?
ইয়েতে মনে হচ্ছে তো সারা ভারতবর্ষে বেটার ফল করবে,
এখন দুটো ডিবেট উঠে আসছে, একদল বলছে রেস্ট্রিক্ট মোদি, আরেক দল বলছে মোদিকে সম্পূর্ণ পরাজয় কর। congress কি এখন রেস্ট্রিক্ট মোদির লাইনে হাঁটছে?
সেটা জানি না। পরাজয়ের দিকেই তো এগোবে, এখন পরাজয়ের দিকে এগোলেই রেস্ট্রিক্ট হতে পারে, সংখ্যা কমতে পারে।
এই যে আপনি বারবার